আজকের সকালটা অনেক বেশি সুন্দর আর অন্যরকম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব দুইশো বছরের পুরাতন একটি আম গাছ, যার সাথে হয়তো অনেকেই পরিচিত আর অনেকেই হয়তো জাননি। সো আমাদের ভিডিও দেখে চলে যাবেন। আজকে কিন্তু একদম সকাল সকাল, মানে সাতটা আটটা বাজে, ঠিক এই সময় আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। আমার দেবররা সবাই মিলে, তার সাথে আমার জামাই আর আমার ছেলে সবাই মিলে চলে যাব আজকে ঘুরতে। কোথায় কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর যেহেতু সকালে না খেয়ে বের হয়েছি, তার জন্য একটা হোটেলে ঢুকে পড়লাম। আর এই ছোট্ট একটা হোটেলে দোকানে খাবার যে এত বেশি মজা হবে আমি কখনো ভাবতে পারিনি। আর হোটেলে ঢোকার সাথে সাথে তো এই যে আমি আর আমার আর একটা দেবর, ও কিন্তু খিচুড়ি অর্ডার করেছিল, আর আমার ছেলেও খিচুড়ি খাবে। আর এই যে আমার জামাই আর আমার যে অন্য দুইটা দেবর, সে তারা নাকি পরোটা আর যাই হোক মানে পুরি আর ডাল খাবে, তো তারা ওটা খাচ্ছিল। আর আমরা এই খিচুড়িটা অনেক মজা করে খাচ্ছিলাম। বিশ্বাস করেন ভাই, এই খিচুড়ি যে এত স্বাদ, এত মজা আমি কখনোই ভাবতে পারিনি। আর দামও অনেক রিজনেবল। তো চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত একটা জায়গায়, যেখানে কিন্তু আসতে হলে টিকিট কেটে আসতে হয়। আমি জানি না এই নিয়মটা ওরা কেন করেছে। একটা আম গাছ দেখার জন্য শত শত মানুষ এখানে ভিড় করতেছে, আর টিকিট কাউন্টারও করেছে। এই আম গাছে আসার পর তো দেখতেছি কিছুই নাই দেখা, শুধু এই আম গাছটা ছাড়া। মানুষ তো আম গাছের ডালে, আম গাছের উপরে উঠে যে কত পরিমাণ ছবি তুলতেছে। আর আমার ছেলে তো এখানে এসে আম কুড়াচ্ছে আর আমাকে আম দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। এই লিস্টে কিন্তু দেওয়া আছে আম ছিঁড়লে নাকি যাই হোক পাঁচশো টাকা করে জরিমানা দিতে হবে। আর আশেপাশে কিছু ফুড কোর্টের দোকান বসেছিল। আর এত পরিমাণ সেদিন গরম ছিল যে আমার তো মনে হচ্ছিল যে আম গাছের নিচে থাকতে ভালোই লাগতেছিল। যাই হোক, আমরা ক্যামেরা নিয়ে এসেছিলাম আর সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, যে যার মতো ব্যস্ত, আর আমরা এই যে ভিডিও করা নিয়ে ব্যস্ত। বললাম তো যে এত গরম, তো এই যে আইসক্রিমটা হচ্ছে শেষ ভরসা। আমার জামাইকে এত বলতেছিলাম সে নাকি খাবেই না। দেন আমার ছেলে আর আমি মিলে যে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম ঠাকুরগাঁ ডিসি পার্কে, যেটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এর ভিউটা কিন্তু অনেক সুন্দর, ছোট্ট হইলেও অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু আমাদের ভুলটা হয়েছে যে আমরা কিন্তু দুপুর টাইমে গিয়েছিলাম, যদি বিকেলবেলা যেতাম আমাদের কিন্তু অনেক ভালো লাগতো। আর বললাম তো সেদিন এত গরম যে ঘুরে কোথাও শান্তি পাচ্ছিলাম না। আর নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দেবো এখান থেকে বের হয়ে আমরা একটা অনেক সুন্দর জায়গায় গিয়েছিলাম, সেটার ভিডিও দেখতে হলেও কিন্তু আপনাদেরকে আমার পেজটাতে ফলো দিতে হবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে হবে। যাই হোক, বললাম না এই যে ক্যামেরা নিয়ে ছোটো ছোটো দেবররা সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর এদিকে আমি তো আপনাদেরকে দেখানো নিয়ে ব্যস্ত। আসলে আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, মানে ইভেন আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, সেটা তো আমি আপনাদের সামনে শেয়ার করি সব সময়। দেন আমার ছেলে তো এখানে এসে মহা খুশি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দিন একটা পার করেছিলাম। এর এখানে এসে ক্লান্ত হয়ে যাওয়াতে প্রায় বসে পড়লাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর বসার কিছু স্পেস আছে, ছবি তোলারও কিছু স্পেস আছে। যাই হোক, আপনার ভাইয়া সহ এই ভিডিওটা না করলে আমার পেটের ভাত হজম হয় না। কোথাও গেলে লোক খুঁজি যে এইরকম একটা ভিডিও আমাদের কে করে দেবে।
যেহেতু দেবর ছিল সেহেতু আর কোনো সমস্যা হয়নি। আর আপনার ভাইয়ের সাথে কোথাও গেলে আলহামদুলিল্লাহ অনেক বেশি শান্তি লাগে আমার। দেন আমরা দুইজনে তো এইরকম একটা ভিডিও করেই ফেলি সবসময়, আর আপনাদেরকে দেখিয়ে দিই। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই যে পার্কের যে ভিতরের মূল যে ফটকটা, মানে যে ভিতরের যে সুন্দর সুন্দর গাছের যে ইন্টেরিয়র ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর ছিল, তার সাথে একটা কিডস জোন ছিল। আজকের মতো এখানেই।